সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে এবার ন্যাটোকে সতর্ক করলেন এরদোগান। আবারও গর্জে উঠলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটোকে রাগঢাক না রেখেই সতর্ক করলেন তিনি। ইসরায়েল ইস্যুতে এমনিতেই দীর্ঘ কয়েক মাস ধরে তেতে রয়েছেন এরদোয়ান। এর মধ্যে এই সামরিক জোটের কর্মকাণ্ডে এরদোগানের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই শুক্রবার জোটের হয়ে ইসরায়েলকে সাফ কথা বলে দিয়েছেন এরদোয়ান। প্রিয় দর্শক, কি কথা বললেন এরদোয়ান, এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটো ইউক্রেনকে সদস্যপদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেন, ন্যাটো কখনো ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার প্রকাশ্য ঘোষণা না দিলেও কার্যত সে পথে হাঁটছে পশ্চিমা এই সামরিক জোট। জানাবো বাইডেনকে নিয়ে একান্তে উদ্বেগ ওবামা ও পেলোসির। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ২০২৪ সালের প্রচারণা নিয়ে একান্তে উদ্বেগ প্রকাশ করেছেন। এদিকে গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, ধ্বংসস্তূপের নিচে শতাধিক মরদেহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গাজা সিটিতে গত এক সপ্তাহে তীব্র অভিযানের পর সেখান থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। তাদের ওই অভিযানে এলাকারগুলো সড়ক এবং বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। এবং সর্বশেষ জানাবো, আস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত নেপালের প্রধানমন্ত্রী। পার্লামেন্টে আস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হচ্ছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল। টানা চারবার আস্থা ভোটে টিকে থাকলেও এবার আর তিনি টিকতে পারলেন না। শেষমেশ ব্যর্থ হলেন তিনি, ছাড়তে হচ্ছে ক্ষমতা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ন্যাটোকে সতর্ক করলেন এরদোগান। আবারও গর্জে উঠলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটোকে রাগঢাক না রেখেই সতর্ক করলেন তিনি। ইসরায়েল ইস্যুতে এমনিতেই দীর্ঘ কয়েক মাস ধরে তেতে রয়েছেন এরদোয়ান। এর মধ্যে এই সামরিক জোটের কর্মকাণ্ড এরদোগানের বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই শুক্রবার জোটের হয়ে ইসরায়েলকে সাফ কথা বলে দিয়েছেন এরদোগান। রাজনীতির ময়দানে কয়েক দশক কাটিয়ে দেওয়া এরদোগান মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা হয়ে উঠেছেন। মুসলিম বিশ্বের যে কোনো ইস্যুতে তাকে গর্জে উঠতে দেখা যায়। শুক্রবারও এরদোগানের এমন এক রূপ দেখল পশ্চিমারা।
এদিন তিনি বলেন, ইসরায়েলি প্রশাসনের সঙ্গে ন্যাটোর অংশীদারিত্ব আর চালিয়ে নেওয়া সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই জোটের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ অন্তত 3টি দেশ রয়েছে। শুক্রবার সেই জোটের সম্মেলন মঞ্চে দাঁড়িয়ে কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এরদোগান। তিনি বলেন, ফিলিস্তিনে ব্যাপক টেকসই শান্তি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ন্যাটোর মধ্যে ইসরায়েলের সঙ্গে সহযোগিতার প্রচেষ্টা অনুমোদন করবে না তুরস্ক। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে তুরস্ক কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রাখবে বলেও জানিয়েছেন তিনি। সম্প্রতি প্রতিবেশী সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে জোর দিচ্ছেন এরদোয়ান। ন্যাটো সম্মেলন মঞ্চে দাঁড়িয়ে সে কথাই বললেন তিনি। এরদোগান জানান, সিরিয়ার সঙ্গে আবারও সম্পর্ক স্থাপনের বিষয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানকে নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে গেল সপ্তাহে এরদোগান জানিয়েছিলেন, সিরিয়ার সঙ্গে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠায় তিনি দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদকে যে কোনো সময় আমন্ত্রণ জানাবেন। কয়েক মাস আগে যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান কেনা নিয়ে তুরস্কের সঙ্গে ওয়াশিংটনের টানাপোড়েন চলছিল। তবে সুইডেনকে ন্যাটোভুক্তির ব্যাপারে তুরস্ক আপত্তি প্রত্যাহার করার পর আঙ্কারার জন্য F-16 যুদ্ধবিমান কেনার পথ পরিষ্কার হয়েছে। এরদোগান জানান, তিনি এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন। 3-4 সপ্তাহের মধ্যে এ সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন তিনি। নিজেদের সামরিক বাহিনীকে আধুনিকীকরণ করতে মার্কিন এই অত্যাধুনিক যুদ্ধবিমান চাইছে তুরস্ক। ন্যাটোর সদস্য হলেও যুক্তরাষ্ট্রের ঘোর বিরোধী হিসেবে পরিচিত ব্লকের সঙ্গে তুরস্ক সমানতালে সম্পর্ক বজায় রেখেছে। সামরিক জোটের সম্মেলনে সে কথাও তুলে ধরেছেন এরদোয়ান। তিনি জানিয়েছেন, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে পর্যবেক্ষক হিসেবে নয়, বরং স্থায়ী সদস্য হিসেবে যোগ দিতে চায় তুরস্ক। এসসিও একটি নিরাপত্তা, রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। 2001 সালে রাশিয়া, চীন এবং মধ্য এশিয়ার দেশগুলো পশ্চিমা শক্তিকে টক্কর দিতে এই জোট গঠন করে। ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা করেছে রাশিয়া। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটো ইউক্রেনকে সদস্যপদ দিলে ইউক্রেন ও ন্যাটো উভয় ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তিনি বলেছেন, ন্যাটো এখন ইউক্রেনকে সদস্যপদ দেওয়ার প্রকাশ্য ঘোষণা না দিলেও কার্যত সে পথেই হাঁটছে পশ্চিমাই সামরিক জোট। তিনি বৃহস্পতিবার মস্কোয় এক বক্তব্যে বলেন, 10ই জুলাই ন্যাটো জোটের ওয়াশিংটন শীর্ষ সম্মেলন থেকে এ ঘোষণা প্রকাশ করা হয়েছে, তারা চূড়ান্ত লক্ষ্যে ইউক্রেনকে ন্যাটোভুক্ত করা। মেদভেদেভ বলেন, ন্যাটো যে পথ বেছে নিয়েছে রাশিয়ার দৃষ্টিতে তার দুটি গ্রহণযোগ্য ফলাফল রয়েছে। হয় ইউক্রেন অদৃশ্য হয়ে যাবে অথবা ন্যাটো ধ্বংস হয়ে যাবে। আর যদি দুটি একসঙ্গে হয় তাহলে আরও ভালো। রাশিয়া শুরু থেকেই বলে এসেছে, ইউক্রেনের ন্যাটোভুক্তি রাশিয়ার জন্য চূড়ান্ত রেড লাইন। দেশটি আরও বলছে, পশ্চিমা দেশগুলোর কারণে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে বিশেষ সামরিক অভিযান চালাতে বাধ্য হয়েছে। মেদভেদেভ বলেন, চলমান যুদ্ধ বন্ধ করতে রাশিয়া যেসব শর্ত দিয়েছে সেগুলোর অন্যতম হচ্ছে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ পাওয়ার বাসনা সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে।
বাইডেনকে নিয়ে একান্তে উদ্বেগ ওবামা এবং পেলোসির। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের 2024 সালের প্রচারণা নিয়ে একান্তে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা মনে করছেন ডোনাল্ড ট্রাম্পকে হারানো বাইডেনের জন্য অনেক কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতি মোকাবেলায় করণীয় নিয়ে তারা নিশ্চিত নন। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। ডেমোক্র্যাটরা ভেতরকার এই দ্বন্দ্বের অবসান ঘটিয়ে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে হারানোর চেষ্টা করতে চান। তারা ওবামা এবং পেলোসিকে এই বিষয়ে সহযোগিতার অনুরোধ করেছেন, কারণ সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাক শুমার বাইডেনের আস্থা অর্জন করতে পারেনি এবং প্রতিনিধি পরিষদের ডেমোক্র্যাট নেতা হাকিম জেফ্রিসের সম্পর্কে এত গভীর নয় যে তিনি বার্তা পৌঁছতে পারেন। সিএনএন ওবামা এবং পেলোসির সঙ্গে যোগাযোগকারী কংগ্রেসের বেশ কয়েকজন সদস্য, নেতা এবং ব্যক্তিদের সঙ্গে কথা বলেছে। তাদের অনেকেই বলেছেন যে বাইডেনের প্রার্থিতা শেষের পথে এবং এখন এটি কেবল সময়ের ব্যাপার মাত্র। শীর্ষস্থানীয় কয়েকজন ডেমোক্র্যাট বলেছেন, যারা অন্যায়ভাবে পরিস্থিতি বিবেচনা করছেন তাদের উচিত স্পষ্ট করে বলা, কারণ নির্বাচনের আর মাত্র 4 মাস সময় আছে। পেলোসির সহকর্মীদের অনেকেই আশা করেছেন যে তিনি ডেমোক্র্যাটদের মধ্যে গত 2 সপ্তাহ ধরে চলা অস্থিরতার অবসান ঘটাতে পারেন। অনেকের মতে এই অস্থিরতার অবসান ঘটবে যদিও যখন পেলোসি বাইডেনকে বলবেন যে তাকে প্রার্থিতা থেকে সরে যেতে হবে। পেলোসির বিতর্কের পর থেকে বাইডেনের সঙ্গে কথা বলেছেন, তবে তিনি পরিষ্কার করে বলেছেন যে তিনি বাইডেনের প্রার্থিতা চালিয়ে যাওয়ার সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করেন না। তবে তিনি এই বিষয়ে আরও মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ওবামার প্রকাশ্য কোনো মন্তব্য না করার সিদ্ধান্ত অনেক ডেমোক্র্যাটদের মধ্যে হতাশা তৈরি করেছে, কারণ তারা মনে করছেন তিনি তাদের সহযোগিতা করতে পারতেন। বিতর্কের পর ওবামা এক্স পোস্ট করেছিলেন, খারাপ বিতর্ক, এমন খারাপ রাত আসে, বিশ্বাস করুন, আমি জানি ধারণা করা হয়। এটি বাইডেনের প্রচারণার একটি অংশ হিসেবে বলা হয়েছিল। বাইডেন পুনর্নির্বাচনের সক্ষমতা নিয়ে ওবামার গভীর সংশয় ওয়াশিংটনের ওপেন সিক্রেট বিষয়গুলোর মধ্যে একটি। এক ডেমোক্র্যাট সিএনএনকে বলেছেন, তারা বাইডেন যেন নিজেই সিদ্ধান্ত নেয় সেই অপেক্ষায় আছেন। গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, ধ্বংসস্তূপে শতাধিক মরদেহ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটিতে গত এক সপ্তাহে তীব্র অভিযানের পর সেখান থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। বৃহস্পতিবার রাতে সেখানে সেনাদের সরিয়ে নেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা এবং উদ্ধারকারী সংস্থাগুলো শুক্রবার জানিয়েছে, তাদের এই অভিযানে এলাকার সড়ক এবং বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সমর্থনে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে মধ্যস্থতাকারীদের আলোচনার মধ্যেই এই অভিযান পরিচালনা করল ইসরায়েল। 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার জবাবে প্রায় 10 মাস ধরে গাজায় অভিযান পরিচালনা করছে ইহুদিবাদী ইসরায়েল। গাজায় সিভিল ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, গত সপ্তাহে টেল আল হাওয়া এবং সাবরা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে নিহত প্রায় 60 জন ফিলিস্তিনির মরদেহ সংগ্রহ করেছেন তারা। বাসিন্দা উদ্ধারকারী দলগুলো সতর্ক করে বলেছে, কিছু এলাকা থেকে ট্যাঙ্ক সরিয়ে নেওয়া হলেও কিছু স্থানে ইসরায়েলি স্নাইপার এবং ট্যাঙ্কগুলো উঁচু স্থানে নিয়ন্ত্রণ করছে। বাসিন্দাদের সেখান থেকে ঘরে ফিরে না যাওয়ার জন্য সতর্ক করা হচ্ছে।
গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মোহাম্মদ বাসাল স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খণ্ড খণ্ড মরদেহ, পুরো পরিবারগুলোর মরদেহ রয়েছে, এমনকি একটি ঘরের মধ্যে পড়ে যাওয়া একটি শিশু পরিবারের মরদেহ রয়েছে। ইসরায়েল সামরিক বাহিনী বৃহস্পতিবার জানায়, গাজা সিটিতে হামাসের সক্ষমতা ধ্বংস করার জন্য অভিযান পরিচালনা করছে। আন্তর্জাতিক আইন মেনে চলে ও বেসামরিক ক্ষতি কমাতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে তারা। বেসামরিকদের আড়ালে অবস্থানে ইসরায়েলিদের অভিযোগ প্রত্যাখ্যান করে আসছে হামাস। হামাস এবং ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা দাবি করছে তারা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট এবং মর্টার হামলা চালিয়েছে। এতে কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এ সম্পর্কে কোনো মন্তব্য করেনি। আস্থার ভোটে হেরে ক্ষমতাচ্যুত নেপালের প্রধানমন্ত্রী। পার্লামেন্টে আস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হচ্ছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড। টানা চারবার আস্থা ভোটে টিকে থাকলেও এবার ব্যর্থ হন তিনি। শুক্রবার এই আস্থা ভোট অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী পুষ্পকমলের সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের পর বুধবার নতুন করে জোটের ঘোষণা করেন সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির দল কমিউনিস্ট পার্টি অব নেপাল। এ কারণে এই অনাস্থা ভোট অনুষ্ঠিত হয়। সাবেক প্রধানমন্ত্রী তথা নেপালি কংগ্রেসের প্রধান শের বাহাদুর দেউবার সঙ্গে জোট সরকার গড়ার বিষয়ে এরই মধ্যে সমঝোতা চূড়ান্ত হয়েছে বলে জানিয়েছে ওলির দল। নেপালের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের আসন সংখ্যা 275। এর মধ্যে দেউবার নেপালি কংগ্রেসের 88 এবং ওলির সিপিএনের 79 জন সদস্য রয়েছেন। অর্থাৎ দু দলের হাত মেলালে অনায়াসেই সংখ্যাগরিষ্ঠতার ম্যাজিক ফিগার 138-এ পৌঁছা সম্ভব।